আম্মু, এটা কি?
আম্মু, এটা লতি বাবা।
ও, লতিটা কি আনবা? ইলিশ নাকি লাউ?
মানে লতি কি দিয়ে রান্না করবো?
হ্যাঁ।
চিংড়ি মাছ দিয়ে।
ও।
এই যে আজকে জুই বাইসা নিতেছে জুই।
আমাদের বাসায় বেড়াইতে আইছে।
আজকে আমি বেড়াবো লতি দিয়ে রাঁধছি, এই চিংড়ি মাছ দিয়ে দিয়ে অনেক মজা, আর ভাবির হাতের তরকারি তো আরো সেই। আমরা আজকে হ্যাঁ ভালো, অনেক মজা।
আমি তোমার কাছে কেমন লাগে আমার রান্না? ভালো লাগে?
হ্যাঁ, আজকে আমরা চিংড়ি দিয়ে,
তাই লতি তোমার খেতে ভালো লাগে? এই দেখো আজকে লতি রান্না করবো, লতি ভালো লাগে তোমার কাছে?
আজকে আমরা চিংড়ি দিয়ে, আজকে আমরা চিংড়ি দিয়ে লতি দিয়ে খাবো, ভাবির হাতে রান্না।
তুমি খাবা? হ্যাঁ। এই যে দেখেন অলরেডি ভাজতেছি, এই যে অলরেডি ভাজতেছি আমি। বাস এখানে টমেটোগুলো ঢালি।
সবাই দেখেন,
হ্যাঁ আপনি সরো, শীত চলে গেছে তো টমেটোর দাম দুদিন পর 200 টাকার উপরে হবে কেজি।
এই দেখেন আমাদের ম্যাও।
শীত চলে যেতেছে তো এই জন্য টমেটোটা দাম কম আছে, এই জন্য একটু সংগ্রহ করে মানে ফ্রেশ করে ধুয়ে কাইটা একটু ফ্রিজে রেখে দিব, তখন কাজে লাগবে, বুঝছেন? অনেকেই অনেক টমেটো কিনে নিয়ে যেতেছে, তো জাস্ট আমি অল্প অল্প করে এনে ধুয়ে, কারণ আমি তো বাচ্চা কাচ্চা আছে, তাই আমি আর পারি না সবসময় অল্প অল্প করে এনে সবজি সংগ্রহ করে মানে আপনার ডিপে বাড়িতে ফ্রিজে রেখে দিই। তো ওই মটরশুঁটি, ইভেন আপনার মানে শীতের সিজনে যত সবজি সব কিছু অল্প অল্প করে আমি ফ্রিজে রেখে দিই সংগ্রহ করে। আমার গরম মানে যখন দাম বেড়ে যায় তখন আমি আবার ওগুলো বের করে রান্না করি। তাই দেন টমেটো এখন ধুয়ে এটা কেটে একটু হালকা হলুদ দিয়ে রেখে দিব মানে বক্সে করে। তো আমার কাছে বেশ ভালো লাগে। কাঁচামরিচ এনেছি, এই যে ওই কাঁচামরিচগুলো বাসিস তো বই।
আচ্ছা বাকি রাখো,
তো দেখেন এই সাথে থাকুন আর কি কি নিয়ে আসছি। এই যে এই দেন আব্দুল্লাহ কি করতেছে দেখেন।
বাকিটা দিয়ে আসি।
এই আব্দুল্লাহ, আমার পানের বাড়াটা শেষ। আরে আমার পান শেষ।
আরে আব্দুল্লাহ কি করছে?
আমি যে পান খাই অনেকে আমার কয় কি বুড়ি, আসলে কি আমার বুড়ির মতো মনে হয়?
না,
এই যে পান আছে, আমার সবচেয়ে ফেভারিট খাবার। মানুষ তো কত
তোমার বুড়ির মতো না, তোমার বুড়ার মতো লাগে।
বুড়ির মতো লাগে, বুড়ার মতো লাগে।
না, বুড়ার মতো।
ও মায় হায় রে, সারা জীবন শুনলাম মেয়েরা যদি পান খায় তাহলে বুড়ি বলে, তুমি আজকে আমার বুড়া বললা?
জি।
ও আচ্ছা আচ্ছা, এই যে পানগুলা এখন ধুবো। এই আব্দুল্লাহ তুমি দুষ্টুমি করো না,
মানুষ অনেক কিছু খায়, আমি খালি শুধু পান খাই।
মানুষ তো অনেক কিছু খায়, নেশা থাকে। তো আমার আবার একটা নেশা কি পান, এই যে পানের জর্দা, এই দেন আমার আব্দুল্লাহ খায় দুষ্টুমি করতেছে পানের বাড়া। এই দেন বিড়ালের খাবার নিয়ে আসছি। এই মিনি তোর খাবার নে নে, হ্যাঁ নে নে। এই যে মিনি সিরা ফলাইছে, আরে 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 মিনি সিরা ফলাইছে, নে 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 খাবি? এবার ডিপাটা নিয়ে আয় তো খাবার।
এটা কি ভাবি?
এই খাবার বিড়াল খাবার ঢালে রাখতেছে দেখ, বিড়াল সব খাই ফেলতেছে দেখ।
ও খাইতেছে।
এই মিনি তুই সব কি খাই ফেলতেছিস? আয় হ্যাঁ রে মিনি সব খাই ফেললো। এটা কতগুলো পড়ে গেছে দেখছস?
মিনি ফাজিল,
মিনি ফাজিল মানে খালি দুষ্টমি। আব্দুল্লাহ যেরকম তার মিনিও সেরকম।
মিনিও তো এরকম।
হ্যাঁ এই যে কতগুলো পড়ে গেছে, উঠা উঠা। আরে
থাক ওগুলো খাক, খায় আছে মোটা তাজা হয় না।
তাই মিনি তুই খাস মোটা অবস্থা কেন? নিয়ে যাও, এই যে বসি না, এই যে এখানে রাখলাম, এই যে এখানে রাখলাম, এটা মিনি নষ্ট করে। এই কাঁচা মরিচটা বাঁচি। এই যে আর কি কি আনছি দেখো তো। এই দেন আব্দুল্লাহ যখন আমি করি আমার একটা জিনিস বিরক্ত লাগে, আব্দুল্লাহ অনেক ডিস্টার্ব করে কামের সময় এসে অনেক ডিস্টার্ব করে, সব ভালো লাগে আমার এই বিরক্ত ভালো লাগে না। টুকু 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 করে কাম করতে এলে, টুকু টুকু করে কাম করতে সবসময় খালি দুষ্টমি, খালি পন্ডিতগিরি করে, আবার আবার গায়ে হাত দেয়। আজ ওরা খাইবো আর ঘুরবো আর টাং টাং করবো আর আমার কথা শুনবো না। না আমি চলে যাই, আব্দুল্লাহ কথা শুনে না।